وقضى بما يريد حكمته وحكما وانعم بالنعم ابتلاء وامتحانه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله قال تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين بيت <applause> <applause> المسجد <applause> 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 মরহুম্মলানা সিরাজুল হক সাহেব এর উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ইসলামী মহাসম্মেলন আজকের এই মহাসম্মেলনের মহতারাম সম্মানিত সভাপতি আমার আগে এবং পরে বাংলাদেশের বিধগ্ধ অলামাই কারাম শীর্ষস্থানে অলামাই কারাম আলোচক বৃন্দ মূল্যবান আলোচনা পেশ করেছেন অবশ্য আমার আসার কথা ছিল জোহরের নামাজের পরে দুইটার মধ্যে কিন্তু আপনারা জানেন রাস্তার অবস্থা প্রচন্ড খারাপ ইতিমধ্যে গত দুই তিন দিন আগে রাস্তার জন্য আপনাদের টাঙ্গাইলের এক প্রোগ্রামে আসতেই পারিনি শুধু গাজীপুরের জ্যামের জন্য আজকে এইজন্য জন্য গাজীপুর না এসা উল্টা রাস্তায় ঢুকছে মানিকগঞ্জ হয়ে ভিতর থেকে ঘেওর হয়ে এলাসিন হয়ে রাস্তায় আসছে রাস্তা খুব ভালো না নাগরপুর হয়ে কথা বলেন না পিছনে যারা কথা বলতেছেন কোনো আওয়াজ যেন আমার কেন না কোনো কথা চলবে না আমার আলোচনা যুক্তিবিদী সাহেব হুজুর মুরব্বী মানুষ ধমক টমক দেন না আমি জুয়ান মানুষ দিয়ালাম কেন না কেউ কথা সাউন্ডটা বাড়ায় দেন তো এই জন্যে সময়টা একটু দেরি হয়ে গেছে তো এসে এমন একজনকে পাইলাম যিনি বাংলাদেশের বক্তা জগতের শুরুর মানুষ আমরা ছোটবেলায় আল্লামা দিলাওয়ার হোসেন সাইদ সাহেব এবং আল্লামা আব্দুল হক আব্বাস রহমতুল্লাহ আলিনা এবং এই যুক্তিবিদী সাহেব হুজুর এই তিনজনের আলোচনাই শুনতাম এবং আমার এখনো মনে আছে যে আমার মা এদের আলোচনাগুলো শুনতেন আর মাঝে মাঝে আমাকে নামাজের পরে নিজের কোলে বসাইয়া নিজের হাতের উপরে আমার হাত রেখে বলতেন আল্লাহ আমার সন্তানকে সাইদি সাহেবের মতো আলোচক বানাব যুক্তিবেদী সাহেবের মতো আলোচক বানাব আল্লাহ তালা তাদের মতো না বানাইলেও তাদের পথে চলার সুযোগ করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ তো এই খুব লম্বা সময় কথা বলবো না আমার পরে অনেক বড় বড় অলামাই কালাম আছেন বিশেষ করে মুফতি আরিফ বিন হাবিব সাহেব আছেন আমাদের আল্লামা জুনাইদ আল হাবিব সাহেব হুজুর আলোচনা করছেন আসবেন হুজুর চলে আসতেছেন এবং অনেক বড় বড় আলেমাই کرام আসবেন ইনশাআল্লাহ আমাদের মুফতি শামসুদ্দৌআশরাবি সাহেব আছেন সুতরাং খুব লম্বা সময় কথা বলবো না আয়াতী কারীমা তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামূ তানাযালু আলাইহিমুল মালায়িকাতু আল্লা তাখাফূ ওয়ালা তাহযানূ ওয়া আবশির বিল জান্নাতিল্লাতী কুমতুমতু আদূ রব কারীম বলেন যেই মানুষের মধ্যে দুইটা গুণ থাকবে বলেন কয়টা গুণ কথা আসতে না জোরে বলতে হবে কয়টা আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দেব গুণ অর্জন করতে হবে দুইটা পুরস্কারও দুইটা এক নম্বর পুরস্কার আগে পুরস্কারগুলো শুনি তাইলে গুণগুলো অর্জন করতে আগ্রহ বাড়ো এক নম্বর পুরস্কার হলো যার মধ্যে দুইটা গুণ থাকবে আল্লাহ বলেন তার দুনিয়াতে আখেরাতে কবরে হাসরে মিজানে পুলসিরাতে কোথাও কোনো ভয় নাই परेशानी নেই টেনশন নাই সুবহানাল্লাহ একটু আওয়াজ দিয়ে জোরে বলা যায় না দ্বিতীয় নম্বর পুরস্কার ওয়া আবশির বিল জান্নাতিল লতী কুমতুমতু আদূন এই দুইটা গুণ যার মধ্যে থাকবে দুনিয়া থাকা অবস্থাতেই তাকে জান্নাতের শুভ সংবাদ দেওয়া হবে তার মানে মরতে দেরি জান্নাত পাইতে দেরি হবে না এখন গুণ দুইটাকে এটা বোঝা দরকার এক নম্বর গুণ হলো আল্লাহকে রব করে স্বীকার করা বলেন এক নম্বর গুণ কি আল্লাহকে রব বলে স্বীকার করা আমাদের রবকে ডান হাতের শাহাদা দানগুলিটা উঁচা করে চিৎকার করে জোরে সরে বলেন আমাদের রবকে আরো জোরে চিৎকার করে আওয়াজ দিয়ে আমাদের রবকে

সেদিন আমরা সবাই মিলে সমস্যারে বলেছিলাম অবশ্যই আপনি আমাদের রব তার মানে আল্লাহ স্বীকার করার দায়িত্ব হয়ে গেছে এখন দুনিয়াতে আসার পরে আল্লাহকে যে রাব বলে স্বীকার করেছে কথার উপরে অটল থাকার দায়িত্ব পারিবারিক জীবনে রাষ্ট্রীয় জীবনে শিরতে সুরতে লেবাসে পোশাকে আচার ব্যবহার কথা বার্তা লেন দেন কাজ কর্ম যত সেক্টরে আছে সব সেক্টরে মনে রাখতে হবে আপনার আমার রবকে এই জায়গার থেকে চুল পরিমাণ সরে যাওয়া যাবে না এক কথাই যদি বলি তাহলে বলতে হবে ইমানের উপরে অটল থাকা দেখেন এটার উপরে অটল থাকা বড় কঠিন ইমানের উপরে অটল থাকা বড় কঠিন কারণ এই ঈমানের উপরে অটল থাকতে গিয়ে সাহাবাই কারামদের রক্ত ঝরাতে হয়েছে সাহাবাই কারামদের জীবন দিতে হয়েছে যেমন কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দandan mubarak শহীদ করতে হয়েছে শুধু তাই না উহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বীর বিক্রমে যুদ্ধ করছেন মক্কার কাফির আর মুশ্রিক গুলো ময়দানে আমার নবীকে লক্ষ্য করে তীর মেরেছে তীর এসে আমার নবীর এই কপাল মোবারকের মধ্যে ঢুকে গেছে লোহার টুপি ভেঙে লোহার টুকরা আমার নবীর মাথার খুলির মধ্যে ঢুকছে শুধুমাত্র ইমানের উপরে অটল আর অবিচল হওয়ার জন্য এত কষ্ট আর এত মেহনত আলহামদুলিল্লাহ রেজাল্ট কি রেজাল্ট হলো এটা যে মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক রাষ্ট্র উপহার দিয়েছেন যে রাষ্ট্রের জুলুম ছিল না অত্যাচার ছিল না অবিচার ছিল না নির্যাতন ছিল না খুন ছিল না ধর্ষণ ছিল না রাহাজানি ছিল না আওয়াজ করে বলেন ঠিক কিনা বাংলাদেশে আমরা যারা আছি বাংলাদেশের ওলামায়ে কেরাম প্রতিকূল পরিবেশে হোক আর অনুকূল পরিবেশে হোক সব সময় অলামাই কালাম ইমানের কথা বলেছেন বলছেন ইনশাআল্লাহ আল্লাহ ভবিষ্যতেও বলবেন হ্যাঁ যখন আমাদের পরিবেশ অনুকূলে ছিল না তখন অনেকের জন্য কথা বলা বড় কষ্টসাধ্য হয়েছে এই শুধুমাত্র দিনের কথা এই মানের কথা বলার জন্য কাউকে মামলা হামলার শিকার হতে হয়েছে কাউকে জেলেও যেতে হয়েছে কথা বলেন না কেন ঠিক না আজকে যিনি এখানে আসবেন আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব তিনিও জেল খাটতে হয়েছে কার বিরুদ্ধে এরা মামলা দেয় নেই বলেন আল্লামা মামুনুল হক এর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে কি মামলা ধর্ষণ মামলা নাউজুবিল্লাহ দুই দিন পরে বলেন আল্লামা খালিদ সাইফুল আইয়ুবের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে কি মামলা তিনি নাকি গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন এক উস্তাদ মদিনानगर মাদ্রাসার নায়েবি মুহতামিম আল্লামা আলী اکبر সাহেব হুজুরের বিরুদ্ধে মামলা দাাওয়া হয়েছে তিনি নাকি রমনা বটমলে হামলা করেছেন আমরা যখন ছাত্র ছিলাম তখন হুজুরকে জিজ্ঞাসা করলাম যে হুজুর আপনি রমনা বটমুল গেছেন কই দিনে হুজুর বলেন যাবত দরের কথা আমি চিনিই হই না হুজুর চিনেন না অতসর রমনা বটমুল গিয়ে হামলা করেছেন তার বিরুদ্ধে মামলা হলো মামলা হয় নাই কার বিরুদ্ধে বলেন

নিষ্পত্তির দিকে যাচ্ছে কোন ওলামায় কেরামদেরকে মামলার হামলা করে নাই কোরআনের পাখি দীর্ঘ বছর যিনি কোরআনের দাওয়াত দিয়েছেন দিলাওয়ার হুসেন সঈদ সাহেবের বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে আমি বলি যারা ধর্ষণের মামলা দিয়েছ ওলামায় কেরামদেরকে জেলে ঢুকিয়েছ ওলামায় কেরামদের কণ্ঠ বন্ধ করতে চেয়েছ মাফফিল গুলো বন্ধ করতে চেয়েছ মাহফিল করতে হলে থানার থেকে পারমিশন নিতে হবে নয়তো মাহফিল বন্ধ হয়ে যাবে আজকে তাকিয়ে দেখো আমরা আলেমায়ে কেরাম রাজা বাদশার মতো করি কথা বলি আমাদের সামনে এখন হাজার লক্ষ শ্রোতা বিবুদ্ধ হয়ে কথা শুনে আর যারা আমাদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করেছ। কলা পাতার বিছনায় ঘুমিয়ো তোমাদের কামত হয়নি তোমাদের নিস্তা হয়নি এমন কি লুঙ্গি পড়ে নিজেকে দাবি করেছিল আনা রব্য কুমুল আহ্লা মুসা আলী ইসালামকে সহ্য হয় না নিয়ে গেলেন নদীর পারে কিন্তু ফলাফল এই হলো যে নদীর মধ্যে চুবা মারা হলো কথা বলেন না কেন ঠিক তেমনি ভাবে ষোলোটা বছর ওলামায় কেরামদের প্রতি নির্যাতন করেছ ওলামায় কেরামদের প্রতি নিবেদন করেছ আমরা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ

থেকে শিক্ষা গ্রহণ কর এখান থেকে শিক্ষা গ্রহণ কর মুসলমান নতুন করে যারাই ক্ষমতায় আসবেন এই তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতার থেকে যাওয়ার পরে যারাই ক্ষমতায় আসবেন সাবধান করে বলি ওলামা একরামদের সাথে পরামর্শ করে দেশ চালাবেন সাবধান করে বলি কোরআনের পক্ষে দেশ চালাবেন কোরআনের বিরুদ্ধে যদি আপনারাও চলে যান ওলামা একরামদের বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয়

করতে হবে দুইটা কয়টা বলেন আওয়াজ করে চিল্লায় বলেন কয়টা এক নম্বর আল্লাহর উপরে ইমান আনতে হবে আল্লাহকে রাব বলে স্বীকার করতে হবে দ্বিতীয় নম্বর আল্লাহকে যে রাব বলে স্বীকার করেছে এই কথার উপরে অটাল আর অবিচল থাকতে হবে এই দুটো জিনিসের উপরে যদি অটাল আর অবিচল থাকতে পারি দুটো গুণ যদি অর্জন করতে পারি দুনিয়ার কোনো কাফির মুসলমানদের সামনে জায়গা পাবে না দুনিয়ার কোন কাফির মুসলমানদের সামনে কথা বলার সাহস পাবে না মুসলমানদের সংখ্যা কম হতে পারে দিয়ে বদরে সংখ্যা তিনশো তেরো জন বলেন কতজন কাফেরদের সংখ্যা হাজারের উপরে শুধু তাই না কাফেররা যেখানে গিয়ে আগে অবস্থান নিয়েছে ওরা আগে আগে অবস্থান নিয়েছে ওটা হলো যুদ্ধের জন্য উপযোগী জায়গা শক্ত মাটি মুসলমানরা একটু যেতে দেরি হয়েছে এ কারণে জায়গা গিয়া নাই গিয়ে দেখলেন যে কাফিররা শক্ত জমিন দখল করে আছে উপরের জমিন দখল করে আছে মুসলমানেরা জায়গা পেয়েছে নিচু জমিন আবার প্রচন্ড বালুময় জমিন রোদের তাপের কারণে বালুগুলো শুকনো হয়ে আছে পা দিলেই পা ডেবে যায় সামনের দিকে আগানো যায় না রসুল্লাহ সাল্লাসাল্লাম তাকে দেখলেন মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো তেরো জন কাফেরদের সংখ্যা হাজারের উপরে সাহাবাই কারামদেরকে ডেকে বললেন তোমাদের কাছে তার বাড়ি কয়টা আছে বলে মাত্র আটটা দরবারী ঘোড়া কয়টা আছে মাত্র দুইটা ঘোড়া আছে নবীজি বললেন হায়রে পার্থিক দৃষ্টিতে তো মুসলমানদের বিজয় হওয়ার লক্ষণ খুঁজে পাওয়া যায় না সাহাবায়ে کرامদেরকে বললেন আমার জন্য একটা ছোট ঝুপড়ি ঘর তৈরি করে দাও আমি রবের কাছে কথা বলবো সুবহানাল্লাহ বাড়িতে জয় কোয়ে আল্লাহ আর জোরে चिल्লালে আমার জন্য একটা ছোট ঝুপড়ি ঘর তৈরি করে দাও

তুমি তুমি যদি যদি চাও চাও গোটা গোটা পৃথিবীর পৃথিবীর মধ্যে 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 তোমার তোমার থেকে জমিনের করবে না কুদরতির পদমে কেউ সাজদা দিবে না তুমি যদি চাও আর কেউ নামাজ পড়বে না তুমি যদি চাও তোমার তিন জমিনের মধ্যে থাকবে না আমাদেরকে নিয়ে আর শেষ এদেরকে মেরে জমিন থেকে বিদায় করে মুসলমানদেরকে পরাজয় করিয়ে দাও আর যদি চাও তোমার পর্যন্ত থাকবে। তোমার ইসলাম পর্যন্ত থাকবে তোমার ইবাদত কেমন পর্যন্ত মানুষ করবে তাই সংখ্যায় সাহাবায়ে করাম যদিও কম কিন্তু ইমানে বলে এরা বড় বলিয়ান মুসলমানদেরকে যেমন করে হোক বিজয় দিয়ে দাও Have you seen them? হাত উঠিয়ে দোয়া করতেছেন দোয়া চলতেছে হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠতেছে খেয়াল করেন দোয়া চলতেছে নবীজির হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠে এত পরিমাণ হাত উঠেছে সাহাবায়ে কেরাম বলেন নবীজির এই শরীর থেকে চাদর পড়ে গিয়ে বগল মোবারক দেখা গিয়েছে নবীজি হাত পুরোটা উপরের দিকে উঠাইলেন শুধু হাত উঠিয়ে কেন নয় এবার রহমাতুল লিল আলামিন আস্তে আস্তে করে বসার থেকে দাঁড়াতে শুরু করলেন দাঁড়াতে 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 পুরো

ডানে থেকে যুদ্ধ করব আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব আমরা আপনার সামনে থেকে যুদ্ধ করব আমরা আপনার পেছনে থেকে যুদ্ধ করব ময়দান ছেড়ে যাব না যতক্ষণ পর্যন্ত ইসলামের বিধায় না হবে আমরা পদের ময়দান ছাড়ব না আপনি যদি কান্না করেন আমি আবু বাকার সহ্য করতে পারি না হজরত অমর বললেন পয়গম্বর আপনার তিনশো জনের মত তিনশো জনের মধ্য থেকে যদি তিনশো বারো জন সাহাবি চলে যায় আপনি একা বাসাল আর থাকবেন আর আমি আপনার সৈন্য হয়ে থাকব আপনি আদেশ করবেন আমি একা একা যুদ্ধ করব হাজারো বেঈমানদের সাথে যুদ্ধ করব ময়দান ছাড়ব না

দেখে বলেন আল্লাহ তোমার কাছে কম নি দিবাই তেল তো বাড়ায় দাও না সুবহানাল্লাহ পায়না রে দিবাই তেল তো বাড়ায় দাও ডেকে বলেন پیغمبر আল্লাহ তাআলা বাড়িয়া দিয়েছেন 3000 সুবহানাল্লাহ 5000 নবীজি কি বন্ধ হয় না যে আরো জোরে জোরে কান্না করেন আর ডেকে বলেন আলী দিবাই তেল আরো কি বাড়ায় দাও জানা

হাজার ফেরিস্তা বদরের ময়দানে সৈন্য বাহিনী বানাইয়া পাঠাবো আরো জোরে বলা যায় না শুভ আনন্দ এই ঘোষণা শুনে নবীজির কান্না বন্ধ হয়েছে আরে মুসলমান নবীজি কান্না বন্ধ করে মনাজাত শেষ করেছেন নবীজির দোয়া শেষ করতে দেরি বৃষ্টি হতে আর দেরি হয় এবার পরিস্থিতি কেমন হলো বৃষ্টির কারণে ওই যে ধুলা বালুগুলো ছিল এগুলো জমির মধ্যে মিশে গেছে ভালোগুলো শক্ত হয়ে গেছে সাহাবাহরাম খুব বীর বিক্রমে হাঁটতেছেন বুকটা করে করে হাঁটতেছেন আর ওই যে কাফিররা আগের থেকে এই শক্ত জমিন আগের থেকে দখল করেছিল প্রচন্ড বৃষ্টির কারণে এটার মধ্যে এত পরিমাণ কাদা হয়ে গেল ডান দিকে পা দিলে বাম দিকে চলে যায় বাম দিকে হাঁটতে চাইলে ডান দিকে চলে যায় সামনে যাইতে চাইলে পেছন দিকে চলে যায় অমুহূর্তের মধ্যে পুরো সিচুয়েশন পরিবর্তন হয়ে যায় আল্লাহ একবার চিল্লায় বলেন না হ্যাঁ মুসলমান এতটুকু না এরপরে আরো আছে আরে ফজরের নামাজের পরে রহমাতুল্লিন আলমিন সেদিন

নবীজির কণ্ঠ এত হয়ে যেত বহু দূরে সাহাবাই কারা দাঁড়িয়ে থাকলে সেখান থেকে নবীর কথাগুলো শুনতেন নবীজি কথা বলতেছেন আওয়াজ দিয়ে বলছেন সাহাবাই কারামদেরকে যুদ্ধ করতে হবে সাহাবাই কারাম বলেন ইয়া রাসূল আল্লাহ তরবারি মাত্র আটটা হাজারো কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করবে কেমনে নবী বললেন তরবারি আটটা আছে হলো কি তাতে অসুবিধা নাই খেজুর গাছ থেকে ডালগুলো কেটে কেটে তোমরা হাতে নাও না আপনারা সুবহানাল্লাহ আল্লাহ আকবর জোরে কইতে পারেন না চিল্লা বলেন না আল্লাহ আকবর খেজুর গাছের এটারে কি বলে ডেগা কয়নি আপনাদের দেশে কি বলে ডেগা বা ডালা এটা হাতের মধ্যে নাও সাহাবাই کرام তার বাড়ির পরিবর্তে এক একটা খেজুর গাছের ডেগা বা ডালা গুলো হাতের মধ্যে নিয়েছেন ডাল গুলো হাতে নিয়ে সাহাবাই کرام বলে শুধু কাফিরদের দিকে তাক করি তাক করতে দেরি হয় এক একটা কল্লা ছুটে গিয়ে 30 হাত 40 হাত দূরে পড়তে দেরি হয় না যুদ্ধ শুরু হবে আল্লাহ আপনি একটু বালু নেন বালু নিয়েছেন কাফেরদের দিকে বিসমিল্লাহ দেরি কাফেরদের চোখগুলো প্রত্যেকটা চোখের মধ্যে পড়ে গিয়েছে চোখ মুছতেছে চোখ মুছে তাকিয়ে দেখে আরে আগে দেখলাম আবু বাকার একজন এখন আবু বাকার সেই আবু বাকার তিনজন চারজন মনে হয় আগে দেখলাম অমর একজন এখন যে দুইজন তিনজন মনে হয় এখানে একজন দাঁড়ানো তাকে আবু বাকারের মতো মনে হয় ওখানে আরেকজন দাঁড়ানো তাকেও আবু বাকারের মতো মনে হয় ওখানে আরেকজন দাঁড়ানো তাকে আবু বাকারের মতো মনে হয় এখানে একজন দাঁড়ানো তাকে আমরের মতো মনে হয় ওখানে আরেকজন দাঁড়ানো তাকে আমরের মতো মনে হয় ওখানে আরেকজন দাঁড়ানো তাকেও আমরের মতো মনে হয় আরে আসল আবু বাকার কে আসল আমর কে আসল আবু বাকার কে আসল আমর কে এটা চিন্তা করতে করতে যুদ্ধ শেষ জোরে না জোরে না

না কিছুদিন আগেও তো ডাকছে আসো খেলা হবে হবে কি খেলা দেখতে চাও বদরের ইতিহাস পড়ে নাও মুসলমানদের খেলা জানতে চাও বহুদের ইতিহাস পড়ে নাও মুসলমানদের খেলা দেখতে চাও খন্দকের ইতিহাস পড়ে নাও মুসলমানদের খেলা দেখতে

দুই হাজার তিরিশতা পাঁচ হাজার তিরিশতা হাজার তিরিশতা এটা তো আপনাকে সান্ত্বনা দিয়েছি মূলত বদরের টন্তরে আমি আল্লাহ চাহানা কোদ্রতিভাবে বদরের মায়দানে হাজির হয়েছিলাম এজন্য জন্যে বলে যে মুসলমান এখন যারা আমাদেরকে আমেরিকার ভয় দেখাও ইন্ডিয়ার ভয় দেখাও চায়নার ভয় দেখাও রাশিয়ার ভয় দেখাও মুসলমান চায়নাকে ভয় পায় না রাশিয়া ভয় পায় না আমেরিকার ভয় পায় না ভারত ভয় পায় না মুসলমানদের সাথে হবে কেউ থাকবে না